সকালবেলা ঘুম থেকে উঠেই পর্দাটা সরিয়ে যেই জানলাটা খুললাম, দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ।
Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন বাড়িতে মানে আজকে হচ্ছে নতুন সকাল আর কি। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগেই, মানে অনেকক্ষণ আগে বলতে 10টা, এখন ওই 11:30 12টা বাজে। তো এখন উঠে কিছুক্ষণ বসেছিলাম, ফ্রেশ হয়ে একটু বিস্কুট খেলাম, কারণ খুব বেশি টিফিন আজকে আমরা করিনি, খাইনি খুব বেশি টিফিন, যেন শুধু বিস্কুট খেলাম। রান্না হবে হচ্ছে ডাল আর ভাত আর ডিম ভাজা। তো বরমশাই করবে বললো 12:30টার পর উনি করবে, এখন একটু অফিসের কাজ করছে। আমি একটু ঘরটা হালকা করে ঝাড় দিয়ে নিলাম, বিছানা তুলে ব্যাস। এবার হচ্ছে জামা কাপড়গুলো ধোবো, এই হচ্ছে আমার কাজ। তো আমার আর কোনো কাজ নেই, রান্নার দায়িত্ব উনি নিয়েছে, উনি করবে। আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর বাসনপত্র যা লাগবে, সবজি যা লাগবে ওগুলো রেখে দিয়ে এসেছি, ও করবে। আমি চলো ঝটপট করে জামা কাপড়টা ধুয়ে মেলে দিই বৃষ্টির সময়। আর যেহেতু বরমশাইয়েরও কিছু জামা কাপড় সেই আগের দিনের অফিসেরগুলোও রয়ে গেছে, তো কয়েকটা জামা কাপড় হয়ে গেছে বেশি, তো অল্প অল্প করে ধুতে হবে, যেহেতু এখনও দড়ি ওগুলো ঠিক করে লাগানো হয়নি, অ্যারেঞ্জ করা হয়নি। হয়ে যাবে আজকে কি কালকের মধ্যে ওগুলো সবই হয়ে যাবে, তারপরে তো আর কোনো অসুবিধা হবে না। এই 2-3 দিন প্রথম প্রথম কয়েকদিন একটু অসুবিধা হবে। আর এগুলো দেখো এখনও গোছানো হয়নি, এই র্যাকগুলো না আসা পর্যন্ত এগুলো গোছাতে পারবো না, তো থাকুক এরকম। আমি আপাতত চলো জামা কাপড়টা ধুয়ে আসি।
জামা কাপড়টা ধুয়েই চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর এখানে আমার এটা বেশ সুবিধা হয়েছে, ছোটো ওই ব্যালকনিটা থাকাতে জামা কাপড়গুলো এখানে মেলা যায়, ঘরের মধ্যে আর মেলতে হয় না। আর আগের বিল্ডিংয়ে তো তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো দেখেইছো আমাকে কিছু জামা কাপড় বাইরে মেলতে হতো আর কিছুটা ঘরের মধ্যেই রাখতে হতো। তো যাই হোক, জামা কাপড় ধুয়ে আর বেশি দেরি করিনি, বরমশাই একটু ডাল ভাত করে নিয়েছিল আর আমি একটু ঘরটা মুছে নিয়ে এবারে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো আজকে যে ডাল বললাম যে ডিম ভাজা আর ভাত, ব্যাস এই খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসবো। তারপর জানো তো এই টেকনিশিয়ানটা আসবে এসির, ওই যে যেটা এসিটা আগের দিন তো খুলে রাখা ছিল, তো সেটা লাগাতে এসছে। আর এই কাজ করে যাওয়া মানেই হচ্ছে ঘর নোংরা। মানে গতকালই আমরা এসেছি, গতকাল 5টা নাগাদ আমাদের কাজ শেষ হয়েছে, খাওয়া দাওয়া করেছি বিকেলবেলা, আজকে আবার দেখো। তো যাই হোক, কাজ করাতে হলো, নোংরা তো হবেই। তো এসির লোকটা চলে যাওয়ার পরেই আমরা দুজন মিলে আর কি লেগে পড়েছি কাজে। আর দুজন মিলে করলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কষ্টটাও অনেক কম হয়। আর আমার বরমশাই সত্যি কথা বলতে ভীষণই হেল্পফুল, ও ওরকমভাবে বসে থাকার মানে ছেলে একদমই নয়। উল্টে আমাদের ঝগড়া হয় জানো তো, ওকে আমি বলি তুমি চুপ করে বসো, ও বলে আমি কাজ করব, এই নিয়ে আমাদের ঝগড়া হয়। তো যাই হোক, দুজন মিলেই কাজ বাজটা সেরে নিয়েছি আর কি। আর কি আর করা যাবে, ঘরের কাজ হলে এটা তো করতেই হবে। আজকেই আপাতত এই কাজ শেষ হলো।
কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি আমরা। ওইদিকে একজন এখন একটু ফোন এসছে, অফিসের ফোনে কথা বলছে। এই যে পরিষ্কার তো এই জায়গাটা করে নিয়েছি, পর্দাটা আবার লাগিয়ে দিয়েছি, মোটামুটি ঘর এই দিকটা পরিষ্কার হয়ে গেছে, ওই দিকটা এখন করা যাবে না। আর এই দড়িগুলো বের করেছি লাগানোর জন্য, নাহলে জামা কাপড় যেন ধুয়েছি সেগুলো ওখানে মানে বোঝাই করে রাখা রয়েছে, যেহেতু কাজ হলো গন্ধ বেরাচ্ছে, এখন এই জন্য দড়িটা লাগিয়ে ওগুলো আগে করে মোটামুটি ঘর মুছে নিয়েছি, দুজন মিলে করে নিয়েছি। করে আর কি আজকে তো আর বেরানো হলো না, এই কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে, এই এক এসির জন্য যত রাজ্যের ঘর নোংরা হচ্ছে। চলো এটা করে দিক, তারপরে কাজ শেষ হবে, একটু ফ্রেশ হয়ে বসবো।
রাত্রেবেলাও সেরকম কিছু করতে ইচ্ছা করলো না, তো বরমশাই বললো যে চলো একটু ডাল ভাতই খেয়ে নি। তো সেই কারণে আবারও ডাল ভাত করা হলো, আর এই যে ডিম ভাজা বরমশাই ভাজলো। তো চলো খাওয়া দাওয়া করি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই।